আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি মিয়াকো ব্র্যান্ডের বেবি রাইস কুকার, অর্থাৎ এটা একদম ছোট, যারা মেসে থাকেন কিংবা হোস্টেলে থাকেন তাদের জন্য এই রাইস কুকারগুলা একজন দুইজনের জন্য খাবার রান্না করা যায়। দেখেন এটা একদম ছোট সাইজ, মিনি সাইজ। রাইস কুকারের বডিটাও অনেক ছোট, আর কয়েলটা মাত্র 400 ওয়াটের কয়েল। কয়েলটা দেখতে পাচ্ছেন অনেক ছোট। এটার যে সমস্যাটা, এটার সমস্যা হচ্ছে এটাতে লাইন পায় না। তো লাইন পায় না কি কারণে সেটা আপনাদের কাছে দেখিয়ে দিব। যারা আপনারা মেসে থাকেন তারা এই ভিডিও দেখে দেখে নিজে নিজে এই রাইস কুকারটা সার্ভিস করতে পারবেন খুব সহজেই। আমি পাওয়ার লাইনটা দিয়ে দিলাম, এখন কারেন্টের লাইনটা দিছি। দেখেন এখানে কোনো বাতি জ্বলতেছে না, সুইচ দিলেও কোনো বাতি জ্বলতেছে না। এখন এটার কি সমস্যা সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ভিডিও স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে আপনারা নিজে নিজেই এই ভিডিও দেখে দেখে এটা সার্ভিস করতে পারবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন। এটার তলাটা আমি আগেই খুলে নিছি। একটা স্টার মার্তুল অথবা টেস্টার, স্টার টেস্টার দিয়েও আপনারা কিন্তু এই শুধু দুইটা স্ক্রুপ আছে নিচে, এই দুইটা স্ক্রুপ খুললেই এই তলাটা বের হয়ে আসবে। আর এর ভিতরে দেখতেই পাচ্ছেন অনেক ঘিজিমিজি লাইন, যেহেতু জায়গা অনেক ছোট। এখন যে সমস্যাটা, আমি প্রথমেই এটার ফিউজটা চেক করে নিব। এটা আমি চেক করে দেখলাম এটার ফিউজটাই নষ্ট হয়েছে। ফিউজ কিভাবে লাগাইতে হয় আপনাদেরকে সেটা দেখাচ্ছি। প্রথমে সকেটের যে দুইটা স্ক্রুপ আছে সে দুইটা স্ক্রুপ খুলে নেবেন। খোলার পরে এটা এখান থেকে বের হয়ে আসবে। আসার পরে যে ফিউজের যেটা তার, লাল তার, এই স্ক্রুপটা, এই নাটটা খুলতে হবে। নাট খোলার পরে ভিতরে কয়েলের টার্মিনালের সাথে দেখেন একটা নাট দিয়ে আটকানো আছে, এটা খুললে এটা বের হয়ে আসবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর যেহেতু ভিডিও নিয়মিত দেওয়া হচ্ছে না, আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে করে যারা মেসে থাকে তাদের একটু উপকার হয়। নষ্ট হলে নিজে নিজে সার্ভিস করতে পারবে। আবার ফিউজ যদি দেখা যাচ্ছে রাত্রে নষ্ট হয়ে গেছে, এখন রান্না করা লাগবে, খাবে কেমনে, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, এই যে ফিউজটা আছে, ফিউজের এই মাথায় আর এই মাথায় চিকন তার দিয়ে শর্ট করে দিবেন, তাহলে আপনারা এই ফিউজ দিয়ে আপনারা রাইস কুকারটা অন করে চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমার কাছে যেহেতু ফিউজ আছে তাই আমি ফিউজটা লাগাই দিচ্ছি। আপনাদের কাছে যদি ফিউজ না থাকে তাহলে আপনারা এই ফিউজটা এখানে তার পেঁচাবেন, এইখানে আর এইখানে তার পেঁচায় লাইনটা শর্ট করে দেবেন, তাহলে আপনার রাইস কুকার কিন্তু পুনরায় আগের মতো হয়ে যাবে। এখন ফিউজটা লাগাইতে হলে একই নিয়মই, এখন এই সকেটের এক মাথায় লাগাইতে হবে আর কয়েলের এক টার্মিনালে লাগাই দিলে এটা কিন্তু ওকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের যে টেকনিশিয়ান সে লাগাচ্ছে। সকেটটা লাগানো হলো। এখন সকেটের যে দুইটা স্ক্রুপ খোলা হয়েছে সেই দুইটা স্ক্রুপ দিয়ে আবার সকেটটা আটকাইতে হবে। প্রথমে কয়েলের টার্মিনালের সাথে আমি এটা আপনাদেরকে কীভাবে লাগাইতে হয় সেটা দেখাই দিচ্ছি। স্টার মার্তলের সাহায্যে কিন্তু আপনারা এই সার্ভিসগুলো করতে পারবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি নেক্সট সেই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেব। এখন এই সকেটটা এখানে বসাবেন। সকেট বসানোর পরে এই দুইটা যে ফোঁটা আছে এই ফোঁটার ওইখানে স্ক্রুপ দিয়ে টাইট দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর রাইস কুকারের যদি কোনো পার্টস যদি আপনাদেরকে দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাইস কুকার, গ্যাসের চুলা, ব্লেন্ডারের সব কিছুরই পার্টস পাতি আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা খুচরা পাইকারি বিক্রি করি। আপনাদের যদি লাগে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। এটার কাজ কমপ্লিট। এখন আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো এটা ঠিক আছে কিনা। পাওয়ার লাইনটা লাগাও, পাওয়ার লাইনটা দিলাম, দিয়ে এখন আপনাদেরকে চেক করে দেখাবো। আমি দেখতে পাচ্ছেন হলুদ বাতি কিন্তু জ্বলেছে। এখন আমি সুইচ অন করলেই লাল বাতিটা কিন্তু জ্বলতেছে। এই হলো কাজ। আপনারা কিন্তু ভিডিও দেখে দেখে নিজে নিজে এই সার্ভিসগুলো করতে পারবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।